যেখানে সুস্থ মানুষও কখনো কখনো চলাফেরায় হোঁচট খায়, সেখানে দুটি চোখ না থেকেও গরুকে ঘাস খাওয়ানো, গোসল করানো, লালন পালন সব কিছুই করেন নিজের হাতে। গরুই তাকে পথ দেখিয়ে নিয়ে যায় মাঠে, আর ঘাস খাওয়া শেষ হলে নিরাপদে ফিরে আসে ঘরে। আশ্চর্যের বিষয়, গরুটি যেন তার মনের সব ভাষা বোঝে। যেখানে যেতে চান গরুই নিয়ে যায় তাকে। যেন কাজেম আলীর জীবনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই গরু।
আমার তো এই গরুটাই সম্বল, এই গরুটাই আমাকে নিয়ে বেড়ায়। আমার তো কামাই রোজগার কিছুই নাই। এই গরুটা পিঠটা যদি আমি হাত দিতে নিয়ে যাবি, আয় থাম, আমি এক খাওয়ায় গোসল করে দেই। এই যে পুকুরটা তো আছে, পুকুরটা যেখানে আমি যাই ইশারা করিতে নামে যাবি, কিন্তু বোঝ আছে আমাকে যে নামবা সেটাও নাকবে না, ও নিজের গোসল নিজেই করে আসবি।
কাজেম আলী দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার শিবরামপুর গ্রামের বাসিন্দা। শৈশবে ছিল তার চোখ ভরা আলো, কিন্তু যৌবনে তা নিভে যায় চিরতরে। বহু চিকিৎসা করেও আর ফেরেনি চোখের আলো। তবু তিনি হার মানেননি। কারো সাহায্যের আশায় না থেকে নিজের শক্তিতেই এগিয়ে চলেছেন জীবনের পথে।
উনি চোখে দিশ পায় না দীর্ঘদিন থেকে, প্রতিবন্ধী বলতে বলা যায় আর কি। তার একটা গরু আছে, সে গরুর পিছনে হাত দিলে সে কাদো পানিতে ওই গরুই ওনাকে কিন্তু ওই সঙ্গী সঙ্গী সাথীর মতো নিয়ে বেড়ায়। পরের বাড়িতে কাজকাম করতে পারে না, কিন্তু তার কর্ম শুধু ওই একটা গরু মাঠে নিয়ে আসে, মাঠে নিয়ে আসে ওই গরুটাকে খাওয়াবে, আবার ওই গরুরই পিছনে হাত দিলে আবার ওই গরুটাই ওনাকে নিয়ে বাসায় যায়।
না, আগে ভালো ছিল, আগে চোখ ভালো ছিল, দেখতে পারতো, সব কিছু কাজই করতো। তারপর থেকে একটু মানে চোখের সমস্যা হইতো, একটু আবঝাব দেখতো এক চোখ দিয়ে, আর এক চোখ দিয়ে দেখতে পাইতো। তারপর ঢাকায় চিকিৎসা করার পর, অপারেশন করার পর আর দুই চোখই একেবারে অন্ধ, আর কিছু দেখতে পায় না। তারপর এখন গরু নিয়ে চলাফেরা করে, গরু যেদিকে যায় ও সেদিকেই যায়।
স্থানীয়রা বলেন, চোখ থাকতেও তারা কত রকমেরই না ভুল করেন, অথচ অন্ধ হয়েও কাজেম আলীর নির্ভুল পথ চলা সত্যিই বিস্ময়কর।
দেখতেছি তিনি চোখে দেখতে পারেন না, তিনি হচ্ছে গরুর মাধ্যমে চলাফেরা করেন। যখন যে গরু তার কাছে আসে সেই গরু তার হচ্ছে পোষ মেনে যায়। তিনি গরুর মাধ্যমে মাঠে আসেন, আবার গরুর মাধ্যমে বাসায় যান। গরুর সমস্ত কাজ তিনি করেন।
অন্যের গরু লালন পালনের কাজ করে চলছে কাজেম আলীর দিন। প্রথম বাছুরটি নিজের কাছে রেখে পরের বারে বাছুরটি ফেরত দেন গরুর মালিককে। এভাবে ঠিকমতো চলে না তার সংসার। যদি কেউ তাকে একটি গরু কিনে দিতেন তবে অনেকটাই সহজ হতো তার জীবন, এমনটাই মনে করেন স্থানীয়রা।
এই গরুটা আমি কিন্তু আদি নিচে পাই, এটা আমার নিজস্ব গরু নয়, এটা অন্য মানুষের। আমি একটা বাচ্চা নিয়ে আমাকে একটা দেই, নিয়ে চলি বাবা, আর কী করবো। আমার যদি একটা গরু হয় এনকা, বুঝলেন, তা আমার জীবনটা সার্থক, আমি চলে পারবো। গরু না থাকলে আমার ক্ষমতা এত বাড়িটা যাবা কোনো বুদ্ধি না, দশ হাজার জায়গাও যাওয়া পারবো না।
ইতোমধ্যেই সমাজসেবা অফিস থেকে জানানো হয়েছে, কাজেম আলীকে আনা হয়েছে প্রতিবন্ধী ভাতার আওতায়। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হবে তাকে।
আমরা একটি অন্ধ ব্যক্তির ইতিমধ্যে তথ্য পেয়েছি। তা আমরা তার ব্যাপারে খোঁজখবর নিয়েছি ইতিমধ্যে এবং সে ব্যক্তিটি আমাদের প্রতিবন্ধী ভাতার আওতায় রয়েছে।
এছাড়াও বর্তমানে আমাদের প্রতিবন্ধী ঋণ, আমাদের সমাজসেবা কার্যালয় থেকে আমরা প্রতিবন্ধী ঋণ দিয়ে থাকি, সেটি দুই বছর মেয়াদে সেটি শোধ করতে হবে বিনা সুদে সেটি। তো সে চাইলে আমরা তার সাথে তাদের সাথে যোগাযোগ করেছি, সে চাইলে আমাদের সেই ঋণটি নিতে পারে এবং এছাড়াও আমাদের আর্থিক অনুদানের জন্য সে আবেদন করলে আমরা সে আর্থিক অনুদানের ব্যবস্থা করে দিতে পারি।
তবে স্থানীয়দের আশা, সরকারি সুবিধার পাশাপাশি সাধারণ মানুষের সহানুভূতিও যেন তার জীবনে নতুন আলো যোগ করে। News desk, R T V.